হ্যালো হাই নমস্কার সবাইকে, আমি অঙ্কিতা, চলে এলাম আমার পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে। সেদিন ছিল আমাদের পাড়ায় পিকনিক, আর দেখো যা ভয় পেয়েছিলাম তাই ওয়েদারটা এত বিচ্ছিরি যে এক বিন্দু রোদের দেখা পাইনি। আর এদিকে সম্রাটদা ভ্যান চালিয়ে একটু ওয়ার্ম আপ করে নিল আর গানের ব্যবস্থাও আমাদের করে দিল। এই পাশে রান্নার প্রিপারেশন, সকালে ব্রেকফাস্টের জন্য রেডি করা হচ্ছিল। আমাদের পিকনিকের লোক সংখ্যা একটু বেশিই ছিল, তাই জন্য কিন্তু আমরা রান্নার কাকিমাকে ডেকে নিয়েছিলাম। যেই রোদের জন্য এই ছাতার ব্যবস্থা করা হলো সেই রোদের ছিটে ফোটাও দেখা গেল না। এই দিকে দেখো রান্নার কাকিমাকে কিন্তু একটু হেল্প করা হচ্ছিল আর লুচি তৈরিতে সাহায্য করা হচ্ছিল। তারপরে সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম অসাধারণ লুচি তরকারির সাথে।
হচ্ছে আমাদের আকাশ দা এখন এসে পাতা দিচ্ছে গাইস, এই যে সার্ভ করছে তরকারি।
তুমি নেবে কাকি? তোমার ভালো দেখে দি, হ্যাঁ তোমার খাবো আমি।
আকাশ দাকে তখন বললাম প্রেস্টিজে পরে লুচি সার্ভ করছে এখন।
আরে এগুলো এমন ভেজেছে ভাজাটা একবার।
তো এরপরেই দুপুরের জন্য দেখো প্রিপারেশনের দিকে শুরু হয়ে গিয়েছিল, আর আমরা এদিকে সবাই মিলে চুটিয়ে অনেক আড্ডা গল্প করে নিচ্ছিলাম। এরপরে দুপুরবেলা প্রতিটা পিকনিক মেম্বার খেতে চলে আসলো পরপর সবাই, আর আমি পায়েল দি সবাই একসাথে খেতে বসে পড়লাম। আমাদের দুপুরের মেনুতে ছিল ফ্রাইড রাইস, বেগুনি আর কষা মাংস, তারপর চাটনি, পাঁপড় আর মিষ্টি। এরপর সমস্ত কিছু শেষ হওয়ার পর আমরা সবাই বসে গেছিলাম গল্প আড্ডা আর হিসাব নিকাশ করতে। শেষে এক কাপ করে কফি খেয়ে আমরা চারজনে কিন্তু চলে গিয়েছিলাম বাণীপুর মেলার উদ্দেশ্যে। সেদিন কিন্তু মেলার শেষ দিন ছিল, তাই সেরকম বেশি কিছু ক্লিপ আর নিইনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল মেলার শেষ দিন বলে। উফ, সেদিন মনে হয় রেকর্ড ঠান্ডা ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।